আমার হঠাৎ করে এত বড় একটা বিপদ হয়ে গেল, একটুর জন্য আমি বেঁচে গেলাম। সত্যি বলতে আজকে ভগবানই আমাকে বাঁচিয়ে দিয়েছে। বর বাড়িতে নেই, আমার সাথে এমনটা হবে জানলে সত্যি আমি হয়তো বাড়ি থেকে বেরোনোই বন্ধ করে দিতাম।
সকালবেলা
পর্যন্ত আমার সব কিছুই ঠিকঠাক ছিল। এই যে দেখো বাবা এসেছে, আর তোমরা হয়তো অনেকেই জানো আমার বাবা তো মাছের ব্যবসা করে, তো বাবার কাছ থেকে একটু মাছ নিলাম।
আর
আজ ওই বাড়িতেও যাওয়ার আছে আমার।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আর একটা ভিডিওর সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমি আছি মোটামুটি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। বেশ অনেক দিন পর আমার সামনাসামনি কথা হচ্ছে। তো এখন বাজে সকাল এগারোটা, এগারোটা দশ পনেরো মতো। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। রেডি হয়েছে হচ্ছে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। পুরোপুরি মানে চলে যাচ্ছি তা না, এখন আমি আমাদের বাড়ি আছি। আসলে গোপালদের সেদিনকে না নিয়ে এসেছিলাম না, পরশু দিন সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমার শাশুড়ি মা বললো থাক পরে নিয়ে যেও, কালকে তো যাওয়া হয়নি। আজকে এখন রেডি হলাম, তো ভাবলাম এখন গিয়ে নিয়ে আসি। তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এবারটা বেরোবো, পুরো রেডি হয়ে গেছি। রেডি বলতে ওই আর কি জামাটা পরেছি। তো চলো যাওয়া যাক। এখন কাছাকাছি বিয়ে করার বিশাল বড় সমস্যা এটা, বারবার আসো বারবার যাও, কিন্তু একদিক থেকে সুবিধাও আছে, কোনো অসুবিধা হলেই মানে তাড়াতাড়ি চলে আসতে পারবা। তো চলো এখন চটিটা পরে বেরোনো যাক। অনেক বেলা হয়ে গেল, আমি বলেছিলাম আমি সাড়ে দশটার সময় যাবো, থাকবা বাড়িতে, এরপরে যদি কোথাও যাই তো জানি না এখন আবার কি বলবে, দুপুরবেলা যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
জানি না কেন ভগবান এগুলো আমার সাথেই করে। কিছু কিছু সময় না আমি খুবই ভেঙে পড়ি, মানে আমার সাথে এত খারাপ খারাপ ঘটনা কখনো কখনো হয়, নিজেকেই নিজের কাছে খুব ছোট মনে হয়। যাই হোক দেখো সকালবেলা এখন বললামই তো ওই বাড়িতে একটু যাব। আসলে গোপুসোনাদের সেদিনকে না নিয়ে আসা হয়নি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, মানে আমার শাশুড়ি মা মানা করলো যে সন্ধেবেলা নিয়ে যেতে হবে না। আর এই দেখো আমাদের বাড়িতে এত ফুল গাছ সব আমার বাবা লাগিয়েছে। এটা না একটা গাঁদা ফুল, এটা কি ফুল আমি সঠিক জানি না, মানে কি গাঁদা, কিন্তু এত ফুল হয়। দেখো এক সাজি ভরে পুরো ফুল হয়েছে। আর গোপুসোনাদের নিয়ে আসার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা পুজো দিতে পারে না, ওনার অসুবিধা হয় যেহেতু তিন বেলা করে পুজো দেওয়ার। তো আমি বললাম ঠিক আছে আমি নিয়ে আসবো, একটা দিন যাক। আর কালকে কোনো রকম কোনো ব্লগ আমি বানাইনি, আসলে ভিডিও বেশ পুরনো হয়ে যাচ্ছিল, তো এই এখন যে ভিডিওগুলো দেখতে পারবা তোমরা বেশি পুরনো হবে না, কারণ এখন বেশ কয়েকদিন আমি এর আগে ভিডিও বানাইনি।
যে ভিডিওগুলো এবার থেকে আমি আপলোড করব, প্রায় চেষ্টা করব রিসেন্ট ভিডিওই আপলোড করার, হয়তো এক দুদিন পর পর, কারণ আজকের ভিডিও কালকে আপলোড করা সেটা আমার মনে হয় না করাই ভালো। তো আমি চেষ্টা করব এক থেকে দুদিন পরের ভিডিও মানে আপলোড করার প্রত্যেক দিন ইউটিউবে। তো দেখো এখন আমি স্কুটি নিয়ে যাচ্ছি ওই বাড়িতে। বাবা না এই স্কুটিটা কিনে আমার অনেক সুবিধা হয়েছে, কিন্তু এই গাড়ির জন্যই আজকে এত বড় একটা বিপদ হয়ে গেল। বিশ্বাস করো মনটা যে আমার সকালবেলা এত ভালো ছিল, মানে ভালো ছিল বলতে কি, মানে ঠিকঠাক নিজেকে আবার এই সাধারণ লাইফে আমি ফিরিয়ে নিয়ে আসছিলাম। সব কিছু ভাবছিলাম যে না করতেই হবে, মন খারাপ করব না, এবার থেকে পুরো আগের মতনই থাকার চেষ্টা করব। তো ওই বাড়িতে এখন যাচ্ছি আর চলেও এসেছি দেখো। আর কোনো না ভিডিও করে নিয়ে বাড়ি এসে হঠাৎ করে বৃষ্টি শুরু, মানে এই বাড়িতে আসলাম তার আধ ঘন্টা পর থেকে বৃষ্টি শুরু। আর আমি কিন্তু আবার ওখানে আজকে চলেও যাব, মানে থাকবো না এখানে। তো আমি আসার পরে তোমাদের দাদাভাই ফোন করেছে, ওকে না আমি প্রথমে বলেছিলাম না যে আমি আসবো। ও যখন শুনলো আমি এসেছি আর বৃষ্টি হচ্ছে, ও বললো একটুখানি বসে বৃষ্টি কমলে তুমি চলে যেও। আর এখানে দেখো এই মোরগটা এসেছে, তো আমি আবার কটা চাল দিলাম খেতে, যেহেতু বৃষ্টি হচ্ছে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর এই মোরগটা না আমাদেরই, জানো তো, আমার শাশুড়ি মা একটা মুরগি আর একটা মোরগ কিনেছে, কিন্তু একটা ডিমও আজ পর্যন্ত আমরা পাইনি। তো অনেকক্ষণ ধরে এখানে বসে থাকার পরে রুমে এসে একটু ল্যাপটপটা চার্জে দিয়েছিলাম, আর কিছু কাজ ছিল আমার ল্যাপটপে সেগুলোই করলাম। দেখবা কোনো ইলেকট্রনিক্সের জিনিস না যদি ইউজ না করা হয় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর এগুলো তো একদমই ইউজ করাই হয় না, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি থাকে না। তো আমি এখন বেরিয়ে পড়েছি, বৃষ্টিতে ভিজে ভিজেই বেরিয়েছি। আর আমার সাথে কি হয়েছে এবার তোমাদেরকে বলি। এই যে এখান থেকে আমি এখন দেখো খুব বৃষ্টি হচ্ছে, মানে হঠাৎ করে এতটাই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি এসেছি গোপুসোনাদের জন্য একটু মিষ্টি নিতে, তো মিষ্টি নিয়ে আমি এখন যাচ্ছি। আর আমাদের এই দেখো পাড়ায় চলেও এসেছি। এখান থেকে না বাড়ি গেছি যখন, আমি কিছু জিনিস নেওয়ার ছিল এই দোকানে, মুড়ি আর কটা চানাচুর নিলাম। নিয়ে আমি বাড়ি আসার পরে স্কুটিটা যে রেখেছি, রেখে জিনিসপত্রগুলো নিয়ে যখন ঘরে ঢুকে আবার স্কুটিটা একটু সরিয়ে রাখলাম, মানে বৃষ্টি হচ্ছে বলে আমি ভাবলাম যে একটা সাইড করে রাখি, বৃষ্টিতে নয় কাদা হয়ে যাবে। তো হঠাৎ করেই স্কুটিটা আমার পড়ে গেল, আর আমি একটুখানির জন্য বেঁচে গেছি। মানে এমনভাবেই পড়েছে, আমি যদি স্কুটির ওপরে বসে থাকতাম তাহলে হয়তো আমার হাত নয়তো পা কিছু তো একটা একদম খুব সাংঘাতিকভাবে ভেঙে যেত, হয়তো গুঁড়ো গুঁড়ো হয়ে যেত হাড়, এমন একটা অবস্থায় স্কুটিটা পড়েছে। আর একদম নতুন স্কুটি তোমরা দেখতেই পাচ্ছ, এখনও এক মাসও হয়নি স্কুটিটা আমি ভেঙে ফেলেছি। হ্যাঁ, একটা জায়গায় স্কুটিটা ভেঙে গেছে। আমার যে মনটা এত খারাপ করছিল, আর যেই স্কুটিটা পড়েছে না, আমি ভয়ে এত জোরে চেঁচিয়ে উঠেছি, আমার বাবা মা সবাই মিলে তো দৌড়ে গেল, গিয়ে আমাকে বকাবকি করছে যে কেন আমি মানে এত ভয় পেয়ে গেছি। আমি তো কান্নাকাটি শুরু করেছি যে স্কুটিটা আমি ভেঙে ফেললাম। তো বাবা মা দুজনেই আমাকে বকলো যে যা হওয়ার হয়ে গেছে, তোমার কিছু হয়নি, এটাই হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। মানে একটুখানির জন্যই আসলে আমি বেঁচেছি, না হলে আমার খুব বড় একটা ক্ষতি আজকে হয়েই গেছিলো। গোপু সোনাদের আশীর্বাদেই বলতে পারো আমি এখনও পর্যন্ত হাঁটাচলা করতে পারছি ঠিকঠাকভাবে।
কিন্তু ওই
যে মনটা তো খারাপ লাগেই, নতুন একটা স্কুটি এতগুলো টাকা দিয়ে মানে একটা নতুন গাড়ি ভেঙে ফেললাম, এটা ভেবে যেন আমার আরও বেশি মনটার ভেতরে খারাপ হচ্ছে। আমি না বুঝতে পারিনি গাড়িটা রেখেছি আর কি করে যেন হট করে পড়ে গেল। তো ওটাই আজকে অনেক বড় একটা আমার ক্ষতি হয়ে গেল। এত টাকার জিনিস একটা ভেঙে যাওয়া মানে খুবই একটা খারাপ ব্যাপার। আর আমার যদি কিছু হতো তাহলে তো আরও বেশি খারাপ ব্যাপার হয়ে যেত, তাহলে হয়তো এই ব্লগগুলো এখন আমি তোমাদের সঙ্গে দেখাতে পারতাম না। মানে এমনভাবে পড়েছে আমি রীতিমতো জোরে জোরে কান্নাকাটি শুরু করেছি। যাই হোক, ভগবানের ইচ্ছা ছিল, পড়ে গেছে, আর কি করা যাবে বলো। আর পালটা যদি আরেকটু খারাপ হতো হাত পাটাও ভাঙতাম ওর সাথে।
কপাল।
তো দেখো এখন গোপু সোনারা শুয়ে পড়েছে, গোপু সোনাদের মশারি টাঙিয়ে দিয়েছে মা, আর এদিকে আমার মশারিও টাঙিয়ে দিয়েছে। বাড়িতে থাকার এটা হচ্ছে একটা সুবিধা, খেয়ে ওঠো, থালায় হাত ধো, মা মশারি টাঙিয়ে দেবে, গিয়ে শুয়ে পড়ো। তো এখন এই ঘরে মা করছে দুধ গরম, আর আমি মার পেছন পেছন বলে বেড়াচ্ছি যে আমি কিন্তু দুধ খাবো না, খাবো না, খাবো না। আসলে আমার একদম ভালো লাগে না, কিন্তু এরা কথা শোনার একদম মানে পাত্র নাই। যে দেখো আমি এখন ফেরত দিয়ে দিচ্ছি। কোয়ার্টারে থাকতে রোজ এক কেজি করে দুধ পেতাম, সেগুলো তো আমি খেতাম না। মা আবার দরজা দিয়ে চলে গেল যাতে আমি ফেরত না দিয়ে আসি। তো তখন তো আমি দুধ খেতাম না, কিন্তু বাড়ি আসার পরে এরা কিনে এনে আমাকে এই দুধগুলো খাওয়াচ্ছে। যাই হোক, এখন যতই না না বলি কিচ্ছু করার নেই, এই দুধ আমাকে তো খেতে হবেই। আমার একদম ভালো লাগে না মাঝের মধ্যে খেতে, আবার মাঝের মধ্যে ইচ্ছা হলেই নিজে নিজেই নিয়ে খেয়ে নিই। যাই হোক, ভিডিওটা এটুকুই। আর হ্যাঁ, ভগবানের ইচ্ছায় আজকে তোমাদের সঙ্গে আবার ঠিকঠাক ব্লগ দিতে পারছি। দেখা হবে কাল নতুন আরও একটা ভিডিও। টাটা।